নিচে কি কালার প্যান্ট পরছেন?
কেন আমার প্যান্ট কি দেখছো নাকি? আমার প্যান্ট কি দেখছো নাকি? আর আপনি যেভাবে বলতেছেন মনে হচ্ছে আপনার বউ হয় নাকি?
নামাজের দিন আমরা
হ্যাঁ, আমাদের ভাইয়েরা দায়িত্ব পালন করতেছে। তো হালকা নাম। ওকে, তোমরা যাও, আমি আসতেছি। এ আপনারা কি টক টক করবেন না টিকটক করবেন? ও আচ্ছা, আপনারা তো দেখে চেনা চেনা, হাতটা মিলান,
আমি হলাম টেলিবি।
আপনিও হাতটা একসাথে মিলান।
এই আরেক ছেলের সাথে আপনি এটা তো
স্বর্ণা কোথায়? হ্যাঁ ভাই, তোমার সমস্যা কি?
ভাই, আপনি একটা বাইরের পার্সন, ও হচ্ছে আমাদের আমাদের সাথে মিলাইবে, আপনাদের সাথে না মিলাইবে ভাই।
ভাই আপনার সমস্যা কি?
ভাই আমার তো সমস্যা কি,
মিলাইতে পারি স্বাভাবিক। আপনি আবার পাঞ্জাবি টাঞ্জাবি পরে আইসা আবার লুচ্চামি করেন। আর আপনি যেভাবে বলতেছেন মনে হচ্ছে আপনার বউ হয় নাকি?
নামাজের দিন আমরা
হ্যাঁ হয়, আপনার কি হয়? তাহলে যে সে যেভাবে ব্যবহার করতেছে মনে হয় জামাই বউ।
ব্যবহার করে কথা।
বুঝলাম না, সব দেখা যায় এই জায়গায়। হ্যাঁ ভালো ভালো।
আর আপনি এটা মুখের মধ্যে কি লাগাইছেন ভাই?
এটা জুম টুম বাড়ি দিতেছে আপনাদের মতো মেয়েদের।
ভিডিও করার জন্য লাইসেন্স আছে আপনার কাছে?
অবশ্যই আছে। লাইসেন্স, লাইসেন্স কই?
না আছে।
দিয়ে হাত দিয়ে আছে কিনা?
আপনারা পুলিশে ধরা দেওয়া উচিত।
বাইর করে দে ভাই,
কি সব কথা কয়?
আচ্ছা যাই হোক, উঠবো। হ্যাঁ ভাই চুপ ভাই। আরে না,
এদিক দেন, এদিক
নিচে কি কালার প্যান্ট পরছেন?
কেন আমার প্যান্ট কি দেখছো নাকি? আমার প্যান্ট কি দেখছো নাকি? আচ্ছা যাই হোক, এখন কথা হইছে এটা না, কথা হইছে সবাই তো আসছে না? ওকে তাহলে চলো, চল বাবু ওইদিকে। আচ্ছা বাইকটা কোন জায়গায় রাখবো ভাই? এদিকে তুলতে পারবো? হ্যাঁ ওকে তাহলে তুলি। হ্যাঁ সমস্যা কি? সমস্যা কি?
আপনার মোর চেনা চেনা লাগে।
হ্যাঁ
আপনি রকি না?
কি করে একটা কি অবস্থা?
ভাই বিগ বিগ ফ্যান, আমি আপনার এত বড় ফ্যান, আমি সবগুলা ভিডিওতে গালাগালি করি, দুনিয়া দেই একেবারে, বুঝছেন?
কি ফ্যান, ঘরের ফ্যান নাকি জিজ্ঞাসা তো?
কিসের প্যান?
ঘরের ফ্যান না বিগ ফ্যান? কত বড় ফ্যান?
কত বড়? এত বড়?
এত বড় ফ্যান, এত বড় ফ্যান, আপনার এত এত গালি দেয় আপনার
এত বড়, এত বড় তো ফ্যান হয় না।
আচ্ছা, আপনি আবার কি করেন?
চল্লিশ বছর ধরে।
ও আচ্ছা, ঠিক আছে, সমস্যা নেই। এদিকে আসো,
বিগ ফ্যান, আমি বিগ ফ্যান।
এদিক বসো।
আসসালামু আলাইকুম ভাই, আপনারে ভাই অনেকদিন পর দেখলাম ভাই।
ওয়ালাইকুম সালাম। আপনারা এদিকে কি করেন?
ভাই ছবি তুলতাছি ভাই।
না পিকতল। ইসমাইল কই?
আরে রে।
হ্যাঁ না হৃদয়, আসো আসো। এই জায়গায় ফাইজলামি করিস না, পড়বি, যা করবি সিরিয়াস, মানে কোনো ইয়া করবি না।
ঠিক আছে।
এই জায়গায় পড়লে শেষ, জীবনে লাগে শেষ।
বাসা বাসা।
হ্যাঁ না ক্যাপ্টেন, দুজন আমার দিকে তাকাও, দাঁড়াও।